জামায়াত কখনো আলাদা করে নির্বাচন করেনি, এটা আমরা জানি। একেবারে যে কোনো না কোনো জোটের মধ্যে হয়ে তারা নির্বাচন করেছে এবং খুব বেশি ফেভারে থাকলেও ২০ সংখ্যাটা আমার মনে হয় না যে তারা কখনো ক্রস করতে পেরেছে।
হ্যাঁ, অতিক্রম করেনি। 18টি আসন পেয়েছিলেন।
সেই জায়গায় জামায়াত ৭০-এর ঘরটাকে ছাড়িয়ে যেটুকু কনফার্ম ৭৭টা আসন, আমার কাছে মনে হয় এটা যারা রাজনীতিটাকে মিনিমাম রিড করে তাদের কাছে এটা প্রত্যাশারও বেশি কিছু।
হ্যাঁ, ৭৭টি আসন আমাদের কাছে সর্বশেষ তথ্যে।
জামাত জোট তাদের জায়গা থেকে যেটুকু ফাইট করেছে, আমি মনে করি যে এটাও অনেক বেশি। আমার সমালোচকের প্রতি সম্মান রেখে আমি বলতে চাই, উনি ওনার বক্তব্যের শুরুতেই যে শকিং শব্দটা ব্যবহার করেছেন, আমি এটার বিষয় খুব বেশি পরিষ্কার না। এই শকিং বলতে উনি কি মিন করেছেন? কারণ আমার জায়গা থেকে যদি আমি আমার অবজারভেশনটা বলি, তাহলে জুলাই পরবর্তী বাংলাদেশের যে একটা বাস্তবতা দাঁড়িয়েছে, আমরা জানি আওয়ামী লীগ মাঠে নেই, ভোটেও ছিল না। সুতরাং কোন দুইটা দল এখানে প্রতিযোগিতা করবেন, তারা সরকার যাওয়ার চেষ্টা করবেন, নির্বাচন করবেন, এটা নিয়ে প্রথম দিকেও একটা সন্দিহানের জায়গা ছিল। এবং যেই দুইটা দল বা জোট আমরা দেখতে পেয়েছি এই নির্বাচনে তারা ফাইট করেছেন বা লড়াই করেছেন, তারা কিন্তু দীর্ঘ সময়ের তার জোট সঙ্গী ছিলেন।
সঙ্গী ছিলেন, জোট সঙ্গী ছিলেন।
তো এই বিষয়টায় জোট সঙ্গীর দুটো পক্ষ আলাদা হয়ে খুব বেশি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কিনা, এবং জামায়াত কখনো আলাদা করে নির্বাচন করেনি, এটা আমরা জানি। একেবারে যে কোনো না কোনো জোটের মধ্যে হয়ে তারা নির্বাচন করেছে এবং খুব বেশি ফেভারে থাকলেও ২০ সংখ্যাটা আমার মনে হয় না যে তারা কখনো ক্রস করতে পেরেছে।
হ্যাঁ, অতিক্রম করেনি। 18টি আসন পেয়েছিলেন।
সেই জায়গায় জামায়াত ৭০-এর ঘরটাকে ছাড়িয়ে যেটুকু কনফার্ম ৭৭টা আসন, আমার কাছে মনে হয় এটা যারা রাজনীতিটাকে মিনিমাম রিড করে তাদের কাছে এটা প্রত্যাশারও বেশি কিছু।
হ্যাঁ, ৭৭টি আসন আমাদের কাছে সর্বশেষ তথ্যে।
আরেকটা ক্ষেত্রে সেটা হলো যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা সংসদ যদি একটা হেলদি ডেমোক্রেটিক কান্ট্রির জন্য আমরা প্রত্যাশা করি, সেখানেও এটা জরুরি বিষয়। কারণ খুব দুর্বল একটা বিরোধী দল রেখে আর একটা একেবারে স্বাস্থ্যবান এক,
মাসুদ মান্নান, আপনাকে যদি আমি থামাই, ৭৭টি আসন কি আপনি শক্তিশালী বিরোধী দল নিয়ে বলছেন কিনা?
আচ্ছা ওয়েট, আমি আমারটা একটু শেষ করি। খুব দুর্বল একটা বিরোধী দল রেখে খুব শক্তিশালী একটা সরকারি দল সংসদে যাবে, দল দেশ চালাবে, সংসদে যাবে, দেশ চালাবে, এটা আমাদের জন্য খুব স্বাস্থ্যকর বা আশাব্যঞ্জক কিছু হয় না, কারণ পেছন থেকে আমরা এটা দেখতে পাই। সুতরাং জামাত জোট তাদের জায়গা থেকে যেটুকু ফাইট করেছে, আমি মনে করি যে এটাও অনেক বেশি। আবার বিএনপির জায়গা থেকে যেটুকু এই পর্যন্ত তারা অ্যাচিভ করতে পেরেছে, আমার কাছে পুরো জিনিসটাই কেমন জানি প্রত্যাশিত এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য সুন্দর মনে হয়।